<laughs> সকালবেলা সৌদি ডাক দিয়া কি বেজালটা বাজাইলো দেখছেন? এই যে একবারে ফার্স্টিয়া কচকচা ফার্স্টিয়া, এইটা বেজালটা হয়েছে। সকালবেলা আমার ডাক দিছে, কয় এদিকে এদিকে এদিকে। আমাকে কি হয়েছে? কয় এই যে দেখছেন এনে একটা বিলাই ঘুমাইছে দুই দিন ধরে, হ্যাঁ এক জায়গায় দুই দিন ঘুমাইকে, তুই এটারে ওই জায়গায় নিয়ে ঘুম পাড়ায় তো, মানে এনে ঘুমাইছে দুই দিন, তুই অনে নিয়ে থুয়ে দে, অনে যাই কই দিন ঘুম পাড়তে পারে পারুক। পরে আমাকে আচ্ছা ঠিক আছে, পরে অনে নিয়ে থুইছি, পরে কয় ল তুই ফার্স্টিয়া, পরে ফার্স্টিয়া দিয়া লাইছে। ওখানে আবার অনেকে কবে হেই মেয়ে আপনি আমাকে মান সম্মান খেয়ালেন, প্রবাসী আইতা আউলে জালো করেন, বিলাই লিয়া লাড়াছাড়া করেন কে, বিলাই ঘুমাইলে ঘুমাক যেটা মন সেটাই করুক, তা আপনি এটা করতে চান কে? পরে আমাকে ভাই অভাব কি জিনিস এটা তো আপনি বুঝেন না। আর আরেকটা কথা আমি কয়ে দিই, আমি প্রবাসীকে মান সম্মান খাইতে চাই না, এটা এই কাজগুলা কিন্তু মনে করেন যে কোনো কাজই আমার দিলে আমি ফুটুস করে করে লাই, আমি না করি না, কিন্তু আমার একটু আর্থিক সমস্যা আছে। তো অন্য কেউ কিন্তু এটি করেন, আপনারা অন্য কেউ আমার দিয়ে সবারই বিচার করবেন না, আমার মতো কিন্তু সবাই না। আমি আপাতত একটু সমস্যায় আছি, তো সমস্যা থাকলে আমার পরিবার যদি না খায় থাকে, পরিবারের মুখে হাসি না থাকে, তে তো আমার বিদেশে লাভ নাই। পরিবারের মুখে হাসি ফুটানোর লেগে বিদেশে আইছি, এখন যেই কামি এনে করতে হইব চুপ করে কয়ে এলাম। তো অনেকে আবার কইবে যে করছেন করছেন আবার প্রচার করছেন কে, এটা প্রচার করলাম আর কি, আমার কিছু দুঃখ কষ্ট আপনাদের লগে শেয়ার করলাম শেয়ার করলাম, আপনারা একটু শুনলেন, আমার একটু ভালো লাগলো। তো মাঝে মধ্যে একটু যদি এটি শুনাইলে আবার আপনারা কি করে দেখাইতে পারবেন, এই যে বিদেশ গিয়ে অনেক মানুষ এরকম কষ্ট করে, তাই আমি এরকম কষ্টের জিনিস আপনারা দেন। একবার কই যে ফার্স্ট টাইম আছেন মেরন্ডা খাইলেন, হ্যাঁ এটা কোনো কথা? আচ্ছা কইছেন যেমন আমি দেখতাছি ব্যাপারটা। <laughs>